হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। Pariksha Prastuti YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগত। আজকে আমি যে ভিডিওটি নিয়ে চলে এসেছি সেটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক। আজকে এই কিছু সময় আগে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে ওয়েবসাইট আছে, অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে একটি নোটিশ দেখা যাচ্ছে, যে নোটিশটি মানে রি ভেরিফিকেশনের জন্য তারা দিয়েছে। আমি সেই ভিডিওতে যাবার আগে, আলোচনায় যাবার আগে আপনাদের সকলকে, সকলের কাছে বিনীত অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য পেতে অবশ্যই Pariksha Prastuti YouTube চ্যানেলটিকে সঙ্গে রাখুন। দেখুন, আমি নোটিফিকেশানটায় চলে আসি যে তারা নোটিশে কি দিয়েছে। সেই নোটিশটা পড়লেই আপনারা বুঝতে পারবেন যে তারা কি বলতে চেয়েছে এবং আমাদের কি করতে হবে। দেখুন, যেটা দেখা যাচ্ছে, reverification of documents of candidate who appeared in the interview of seven S L S T for classes nine ten এবং ইলেভেন টুয়েলভ। কী দিয়েছে যে রিভেরিফিকেশান করতে হবে। আমরা দেখেছিলাম যে যখন মাদ্রাসা সার্ভিস কমিশন ভাইবা নিয়েছিল তখন আগে ভেরিফিকেশান হয়েছিল, তারপরে ভাইভাতে ভাইবা নিয়ে নিয়েছিল তারা। কিন্তু পরবর্তী সময়ে অর্থাৎ আজকে আমরা নোটিশ দেখতে পাচ্ছি তারা আবার রিভেরিফিকেশান করছে। কি দিচ্ছে? It is hereby notified for all candidates who appeared in the interview of seven S L S T for classes nine ten eleven twelve to appear personally for reverification of documents to be held from দশ তিন দু হাজার পঁচিশ টু একুশ তিন দু হাজার পঁচিশ, বাদ দিচ্ছে চোদ্দো তিন দু হাজার পঁচিশ, পনেরো তিন দু হাজার পঁচিশ, ষোলো তিন দু হাজার পঁচিশ, ফ্রম দশটা, সকাল দশটা থেকে বিকেল চারটা তিরিশ পর্যন্ত। স্থান হচ্ছে মৌলানা আবুল কালাম আজাদ ভবন, D D forty five, sector one, Salt Lake, Kolkata সাত লক্ষ চৌষট্টি, এই ঠিকানাতে হবে। আমরা আগের ঠিকানা যেখানে ভাইবা হয়েছিল সেই ঠিকানাতে কিন্তু নয়। Candidate are requested to download the letter for reverification of documents from the website of the commission, যেটা অফিসিয়াল ওয়েবসাইট আছে তাদের, পাঁচ তিন দু হাজার পঁচিশ থেকে আটটার সময়, আটটার সময় থেকে তারা ডাউনলোড করতে পারবে। দেয়ার অ্যাপ্লিকেশান আইডি দিতে হবে, ডেট অফ বার্থ দিলেই তারা তাদের যে ভেরিফিকেশানের ইয়েটা সেটা পেয়ে যাবে। They are further requested to appear personally on the date and time along with the with all the documents as mentioned in their letter for reverification of documents. অর্থাৎ বুঝতে পারবেন আপনারা কী কী দেবে, দিতে হবে। ইম্পর্ট্যান্ট, গুরুত্বপূর্ণ একটা তথ্যও দিয়েছে, candidates of those candidate who do not appear for reverification of documents will be treated as cancelled. মানে যারা যে যেগুলো যে চাইবে তা সেটা না দিতে পারলে সেটা ক্যান্সেল করে দেবে তারা, এটিও বলেছে। তাহলে এটার উদ্দেশ্য কী বা কী কারণের জন্য এটা করছে সেটাও কিন্তু প্রাসঙ্গিক। অর্থাৎ আমরা সবাই ভেবেছিলাম যে মার্চ মাসের মধ্যে হয়তো রেজাল্ট বেরিয়ে যাবে, কিন্তু যে নোটিফিকেশান আমরা দেখতে পাচ্ছি বা নোটিশ দেখতে পাচ্ছি সেখানে রেজাল্ট বেরোবে একুশ তারিখ পর্যন্ত সেটা তো আর মনে হচ্ছে না, কারণ দশ তারিখ থেকে আমার একুশ তারিখ পর্যন্ত ভেরিফিকেশান যদি হয় তাহলে একুশ তারিখের পর মাসটায় তো আট ন দিন থাকছে বা দশ দিন থাকছে, তাহলে রেজাল্ট বেরোবে কি সেটা নিয়ে সন্দেহ। দেখা যাক সময় আসুক। তবে এই ভেরিফিকেশান কেন আরও দ্বিতীয়বার বা কী কারণে দ্বিতীয়বার ভেরিফিকেশান করছেন মাদ্রাসা সার্ভিস কমিশন, সেটিও কিন্তু ধোঁয়াশার মধ্যে আছে। আমরা চেষ্টা চালাচ্ছি কী কারণে তারা এটা করতে চাইছেন বা আরও করছেন সেটা জানার জন্য। তবে আপনাদের যা যা ডকুমেন্টস চাইবে সেই ডকুমেন্টসগুলো আপনারা আগের থেকে রেডি করে রাখুন, কারণ সময়টা খুব কম, আর পাঁচ থেকে ছ দিনের মধ্যেই যেহেতু ভেরিফিকেশান শুরু হয়ে যাবে, সেহেতু আপনারা আপনাদের ডকুমেন্ট ডকুমেন্টস যেগুলো আছে সেগুলো সব রেডি করে রাখুন এবং সময় মতো যে সেন্টার বলেছে সেই সেন্টারে চলে যাবেন এবং সেখান থেকে ভেরিফিকেশান করিয়ে নেবেন। আশা করি সকলের ডকুমেন্টসে কোনো অসুবিধা হবে না। তার কারণ হচ্ছে যখন ভাইবা হয়েছিল সেই ভাইভাতে ভেরি ভেরিফিকেশান যখন হয়েছিল ভাইবার আগে সেখানে ডকুমেন্টস সকলের ঠিক ছিল। এখন কী কারণে এটা নিচ্ছে সেটা লাখ টাকার প্রশ্ন, আমরা কেউ কিন্তু বুঝতে পারছি না। আমরা সবাই অপেক্ষা করেছিলাম রেজাল্টের জন্য, কিন্তু হিতে বিপরীত হলো, কারণ রেজাল্ট তো দূরস্থ, এখন আবার সেই ভেরিফিকেশান, এই ভেরিফিকেশান আবার কী জন্য বা ভেরিফিকেশানের কোন অবস্থায় তারা ভেরিফিকেশান করছে, কী জন্য করছে সেটা জানার চেষ্টা করছি বা চলছে। দেখা যাক কী হয়। সঙ্গে থাকুন। Pariksha Prastuti YouTube channel নতুন কিছু খবর পেলে অবশ্যই আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন।